জিন্স প্যান্টের লম্বা কমানোর জন্য কোনো প্রকার কাটাকাটি করা ছাড়া দেখুন আমরা কিভাবে এই কাজটি করি। প্রথমে আমরা যতটুকু কমাতে হবে ততটুকু মার্ক করে নিয়েছি এবং এই মার্ক বরাবর বটমের সেলাইয়ের সাথে মিলিয়ে নিলাম। এরপর শক্ত দেখে একটা সুতা নিয়ে হ্যান্ড রেলের মাধ্যমে আমরা সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন আমরা পয়েন্ট মিলিয়ে অলরেডি হ্যান্ড রেল করা শুরু করলাম। একদম বটমের পাশ দিয়ে ছোট ছোট করে সেলাই করছি, কেননা আমাদের সেলাইটি যেন টেকসই এবং মজবুত হয়। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এই কাজটি করা কোনো প্রকার ঝামেলার কাজ নয়, এই কাজটি করা একদম সহজ। কারো কাছে না গিয়ে কোনো প্রকার টাকা খরচ করা ছাড়া আপনি চাইলে ঘরে বসে খুব সহজে এই কাজটি করতে পারেন। দেখুন আমরা বটমের সেলাই থেকে একটু দূরে দিচ্ছি, কেননা সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা উল্টে নিব তখন যেন বটমের যে অরিজিনাল সুতাটি রয়েছে সেটি যেন স্পষ্ট আকারে দেখা যায়। দেখুন আমরা কিভাবে কাজটি করছি, ছোট ছোট করে সেলাই দিচ্ছি টেকসই মজবুত হওয়ার জন্য। আপনারাও চাইলে একবার কোনো প্রকার টাকা খরচ করা ছাড়া হ্যান্ড নিডলের মাধ্যমে ঘরে বসে একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন আমরা কাজটি করছি। এই কাজটি করতে গিয়ে কোনো প্রকার কাটাকাটি করতে হবে না বা কোনো প্রকার মেশিনের প্রয়োজন নেই। দেখুন আমরা একটা গিট দিয়ে নিলাম, আমাদের সেলাই করা শেষ। এখন আমরা উল্টে উল্টে নিব। এখন এই নিচের অংশটা যেন গায়ে দিলে বা প্যান্টটি যখন আমরা গায়ে দিয়ে হাঁটবো তখন যেন বের হয়ে না আসে, সেজন্য আপনার আমরা একটি হিডেন স্টিচ দিচ্ছি। এই স্টিচটি টপ পাড়ের দেখা যাবে না, কিন্তু ইনসাইডের টেকসই মজবুত হয়ে থাকবে। দেখুন আমরা নেলটা বার করে এর উপরে সুতা দিয়ে আবার করছি। দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন আমরা নিডেলের মাথা দিয়ে প্রত্যেকটা অংশ বার করে দিয়ে টান দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের টপ পাড়ে সেলাইটি হাইট হয়ে গেছে এবং ইনসাইডের টেকসই মজবুত হয়ে আছে। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম কোনো প্রকার মেশিন ছাড়া।